আজকের ভিডিওর মাধ্যমে ফেসবুকের গুরুত্বপূর্ণ একটি সেটিংস আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সো যারা ফেসবুক ইউজার তারা ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা যাবেন। একটি ফেসবুক আইডি বা একটি ফেসবুক পেজের লিঙ্ক কিভাবে বের করবেন সেই সেটিংসটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। অনেক সময় দেখা যায় আমাদের বন্ধু বা আমার কোনো নিকটাত্মীয় আমার ফেসবুক এর নামে এই আইডিটা তার ফেসবুকে কি করে সার্চ করে, কারণ আমাদের একজনের নামে হাজার হাজার আইডি রয়েছে ফেসবুকে। তো আমরা যদি তাকে আমাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের ফেসবুকের লিঙ্কটা যদি সেন্ড করে দিই বা ফরওয়ার্ড করি, তখন কিন্তু খুব সহজে সে আমাদের ফেসবুক আইডিটা খুঁজে পেতে পারে। সো কীভাবে একটা ফেসবুক আইডি বা একটা ফেসবুক পেজের লিঙ্ক খুব সহজে আপনারা বের করে আপনার বন্ধুকে কপি করে সেন্ড করবেন, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করবেন, যেটা আপনার বন্ধুকে আপনার ফেসবুক আইডিটা দিতে যাচ্ছেন। ওপেন করার পর ঠিক বাম পাশে বা ডান পাশে, বাম পাশে বলে এটা খুব সহজে আসবে, এখান থেকে আপনাদের প্রোফাইলের উপর টাচ করবেন। তারপর এখান থেকে সি বোর্ড বা ভিউ টুলস নামে একটা অপশন দেখতে পাবেন, যাদের ফেসবুক আইডি বা পেজ রয়েছে। পাশাপাশি এখান থেকে দেখতে পাবেন থ্রি ডট মেনু, থ্রি ডট মেনুতে আপনারা টাচ করবেন। বন্ধুরা, থ্রি ডট মেনুতে যখন টাচ করবেন ঠিক এখানে অনেকগুলো লেখা আপনারা দেখতে পাবেন, ঠিক edit, page status, add action button, archive, views, activity log, manage post, review post, privacy center, search, share profile, তারপর হচ্ছে your page link, যেটা নিয়ে আজকে আমাদের ভিডিও। Your page লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন লিঙ্ক টু প্রোফাইল কপি, মানে আপনাদের প্রোফাইল বা আপনাদের পেজের লিঙ্কটা আপনারা ক্লিক করার সাথে সাথে কপি হয়ে যাবে। যখনই কপি হবে তখনই আপনি আপনার বন্ধুকে যে কোনো মাধ্যমে যখনই আপনার ফেসবুক আইডির লিঙ্কটা যখন প্রোভাইড করবেন, ফরওয়ার্ড করবেন, তখন কিন্তু সে খুব সহজে কিন্তু আপনার ফেসবুক আইডিটা কিন্তু খুব সহজে পেয়ে যাবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে ফেসবুক নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো শেয়ার করতে। সো আজকে চেষ্টা করলাম ফেসবুক আইডি বা ফেসবুক পেজের লিঙ্ক খুব সহজে আপনারা কিভাবে বের করবেন। আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের সামান্য পরিমাণে উপকারে আসে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিন। আর ভিডিওতে যদি কোনো কিছু না বুঝেন তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, তাহলে আপনাদের সঙ্গে আরও ডিটেলস আকারে আজকের ইম্পর্টেন্ট ভিডিওটি শেয়ার করা হবে। আর আপনার বন্ধু বা আপনার সাথে যারা আছে তাদেরকে যদি উপকার করতে চান, অনেকে কিন্তু ফেসবুক আইডি বা ফেসবুক পেজের লিঙ্ক কীভাবে বের করে এটা কিন্তু অনেকেই জানে না, তাহলে কিন্তু আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনি তো অবশ্যই দেখে শিখে গিয়েছেন। এবং আপনার বন্ধুরা যাতে আজকের এই ভিডিওটা দেখে যেন তার যে কোনো বন্ধুকে সেন্ড করতে পারে তার কপি, তার ফেসবুক পেজের লিঙ্কটি, সেই জন্য শেয়ার বাটনে ক্লিক করে আপনি কিন্তু শেয়ার করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকুন, আস্থা রাখুন আমার উপরে। ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।